হাওড়ার শিবপুর কেন্দ্রের আড়ুপাড়ায় রবিবার সন্ধ্যায় অনুষ্ঠিত হল বিজয় সম্মেলনী। এই বিজয় সম্মেলনীতে উপস্থিত ছিলেন শিবপুর কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি, শিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মহেন্দ্র শর্মা, শিবপুর কেন্দ্রের যুব নেতা সৌম ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মন্ত্রী মনোজ তিওয়ারি জানান, প্রত্যেকেই পুজোর জন্য অপেক্ষা করেন, পুজো শেষ হয়েছে, কিন্তু প্রতি বছরের মতো আমরা এই কেন্দ্রে বিজয় সম্মেলন করি, এবছরও হলো। সকলকে দীপাবলির শুভেচ্ছা জানান এদিন মন্ত্রী সাংবাদিকদের মুখোমুখি হয়ে।
বিগ নিউজকে আমার অনেক অনেক শুভেচ্ছা, প্রত্যেক কটা অডিয়েন্সকে শুভ বিজয়। বলার কিছু নেই, দেখো আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ পুজো মা দুর্গা, দুর্গা পুজো আমরা জানি, আর এটাই আছে। আমরা সারা বছর এই দিনের জন্য আমরা অপেক্ষা করে থাকি পুজো কবে আসবে। আমরা প্রত্যেক প্রান্তের ধর্মের মানুষ একত্রিত হয়ে একসাথে একসাথে এসে আমরা উদযাপন করবো, আর সেটাই করেছি অবশ্যই। আর আপনারা জানেন প্রত্যেক বছর পুজো শেষ হওয়ার পর আমরা বিজয় সম্মেলনী করি। গত বছরও অনেক ভালোভাবে সাফল্য বড় করে হয়েছিল, এই বছরও আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা আভাস দেখতে পাচ্ছেন কত মানুষ আমাদের শিবপুর তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কটা কর্মীরা উপস্থিত আছে, স্থানীয় মানুষরা আছে। সকলকেই আপনাদের মাধ্যমে শুভ বিজয়া জানাব।
দাদা, সামনে অনুষ্ঠান।
না গো, দেখো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যর বাংলার অগ্নিকন্যা, উনি ওনার নির্দেশ সবসময় থাকে, উনি সবসময় বলে প্রত্যেক বছরই আমাদের পুজোর পর বিজয় সম্মেলনী করতে হবে। এইখানে আমাদের কর্মীদেরকে একসাথে মানে উদযাপন যেটা থাকে দুর্গাপুজো অবধি তো শেষ হয় না, আজকের দিন অবধি কন্টিনিউ করা হয়। আর দেখো নির্বাচনটা নির্বাচনের সময় থাকবে, কিন্তু এইটা হচ্ছে মানুষকে একসাথে এসে আমরা জীবনটাওকে একটু উদযাপন একসাথে করতে পারি, তাই জন্য বিজয় সম্মেলনী।
নরেন্দ্র মোদী।
এক কান থেকে শুনেছি, এক কান থেকে উড়িয়ে দিয়েছি। মা ওপরে আছে, ভগবান ওপরে আছে, তারা ব্যবস্থা অবশ্যই করে দেবে। আর আমাদের দেশের জনগণ সব কিছু বুঝে গেছে কিভাবে কি হচ্ছে গোটা দেশে। সময়ের অপেক্ষা, ছাব্বিশ তো ক্লিন সুইপ হবে এইখানে, যেভাবে দু হাজার একুশ হয়েছিল, শুধু সময়ের অপেক্ষা।
সামনে দীপাবলি।
সবাইকে ভালো করে মা মা কালী পুজোর শুভেচ্ছা, দীপাবলির শুভেচ্ছা, ছট পুজো আসছে। আপনাদের চ্যানেল চ্যানেলের মাধ্যমে প্রত্যেক কটা অডিয়েন্সকে আমার শুভেচ্ছা রইল। পুজোটা ভালো করে কাটান, ভগবানের কাছে এটাই প্রার্থনা।
দাদা।
ছাড়ো তো, কে দিচ্ছে তোমায় খবর এগুলো, কে দিয়েছে?